আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একতা পুরাতন সাউন্ড ক্রয় বিক্রয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন যে সেটটা দিব সেটটা আছে আহুজা মডেলের 3001 মডেল। এটা মূলত 300 ওয়াটের সেট। এটা সম্ভবত আমার যা ধারণা এটা ইম্পোর্ট হয় না বাংলাদেশে, এটা ইন্ডিয়ান হয়তোবা বাগান পোর্ট নয়তোবা ইন্ডিয়া থেকে নিয়ে আসছে এমন একটা সেট। সেটার বিস্তারিতই চলে যাই। এইটা হচ্ছে প্রো সিরিজ PM 3001Z pro সিরিজের সেট। এটা বাংলাদেশে সম্ভবত ইম্পোর্ট হয় না। এটা এক সাইডের একটা আহুজা সেট। এটার সামনের পার্ট অবশ্যই দেখতেছেন। এখন দেখেন এটা মেটালের সেট। 400 আহুজাই কিন্তু আপনার চারটার চারটা আটটা মেটালই থাকে। এটাও আটটা মেটালের সেট। এর গতি অবশ্যই বুঝতে পারতেছেন। তারপরে যখন আপনাদের ট্রান্সফরমার দেখাবো, আউটপুট দেখাবো, আরো বুঝতে পারবেন এর প্রেসার সম্পর্কে। যাই হোক, এর প্রত্যেকটা মেটাল এখনো অরিজিনালি আছে। এই হচ্ছে ব্যাক পার্ট। এটা মনে করেন যে এই যে monitor line, line in out, pre out সব আছে। এখানে মাইক্রোফোন লাইনও আছে। তারপরে এই একটা ভলিউম দিছে পিওরিটি। যাই হোক, এটা সম্ভবত ক্লিয়ারনেসের জন্য দিয়া। আর মাইক্রোফোনের যে এক আক্স লাইন, এই যে এইগুলা, মানে এটা ভিন্ন মডেলের একটা সেট। এটা এই যে আমরা তার বাঁধছি, এটা আছে কমন লাইন, এটা আছে আপনার ইয়া বলবেন এই যে ভোল্ট লাইন, যেটা ট্রান্সফরমার ইউনিট ব্যবহার করে সেই লাইন। এই যে এ পাশেও মেটাল গুলা এই যে। এবার ভিতরে দেখাই। সেটের কাজ বলতে শুধু একটা রেকটি চেঞ্জ করা হয়েছে। এই রেকটিটা চেঞ্জ করা, হয়তোবা রেকটি কাটছিল যে কোনো কারণে, শুধু রেকটিটা চেঞ্জ করা হয়েছে। আর যাবতীয় সবকিছু আপনার অরিজিনাল আছে। দেখেন, এটা যদিও 300 পাওয়ার বলতেছি, সেটের ট্রান্সফরমার কিন্তু সেই 500 সেটের মতো বড়, প্লাস আউটপুটটাও 500 সেটের মতো বড়। এটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। বাদ বাকি টোটালে কোনো কাজ করা হয়নি সেটটা। ও আর একটা কাজ করা হয়েছে, এইখান থেকে একটা ভেরিয়েবল চেঞ্জ করা। একটা ভেরিয়েবল থাকে না, ওই ভেরিয়েবলটা চেঞ্জ করা। ওইটা উপর দিয়েই লাগাই দিয়ে যে টেপের ভিতরে আটকায় রাখছে, এটা একটা ভেরিয়েবল। যখন কোনো মিথ্যা তথ্য দিয়ে আমরা কোনো কিছুই বিক্রি করি না, তাই টুকিটাকি যা আছে সবকিছুই আপনাদের খুলে বলে দিচ্ছি। ওটা চেঞ্জ করা। সেটার ব্যাক পার্টটাও দেখাচ্ছি। এই যাচ্ছে সেটার ব্যাক পার্ট। টোটালে একবার 100% ফ্রেশ অবস্থায় রয়েছে। তাই সেট যদি কারোর লাগে আমাদের সাথে যোগাযোগ করেন। একতা পুরাতন সাউন্ড ক্রয় বিক্রয়, এটা নড়াইল জেলা মহাজন বাজারে অবস্থিত। আপনারা যদি সরাসরি চলে আসেন তাও আসতে পারবেন। এটা আপনি কোরিয়ারে নিতে পারবেন, কন্ডিশনেও নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখার চেষ্টা করবেন। সবাইকে আবারও ধন্যবাদ।